কলা আর পাউরুটি একসাথে দেখার সাথে সাথেই রেসিপিটা মাথায় চলে আসলো, বানিয়ে খেলাম, তবে ভাবিনি এতটা মজার হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পাউরুটি দিয়ে আজকের এই রেসিপিটা বানিয়েছি। কি রেসিপি বানালাম, কিভাবে বানালাম, কেমন লাগলো খেতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, তাই না? এটা কিন্তু টিফিনের জন্য খুবই ভালো হয়, খুবই অল্প সময় রেডি করা যায়, আবার বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারেন। তো যাই হোক, আমি বাচ্চাকে স্কুল থেকে আনার সময় আমি দেখলাম যে কলা বিক্রি করছে ঝাঁকার মধ্যে। তো এক ডজন কলা নিয়ে চলে আসলাম। তো দুপুরে রান্নাবান্না শেষে বিকালবেলা আসলে প্রতিদিনই নাস্তা বানাইতে ভালো লাগে না, তো বললাম যে আজকে আমি নাস্তা বানাবো না, কলা যেহেতু আছে তোমরা পাউরুটি নিয়ে এসে খাও। তো পাউরুটি নিয়ে আসার পরে আমার এই রেসিপিটা মাথায় আসলো। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে দুটো ডিম ভেঙে নিলাম। ডিম যেহেতু আমাদের বাসায় সবসময় থেকেই যায়। আর এখানে আমি দিয়েছি হচ্ছে 3 চামচের মতো চিনি। চিনিটা কম অথবা বেশি করে দিতে পারবেন। আর 1 চিমটি লবণ দিয়েছি। যদি মিষ্টি বেশি খান তাহলে মিষ্টি বেশি দিবেন, কম খেলে কম দিবেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। আর এখানে আমি দুধ দিয়ে দিলাম হচ্ছে 1 কাপের মতো লিকুইড দুধ। তো দুধটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি 50 টাকার একটা পাউরুটি নিয়ে আসছিলাম, সেটা বললাম যে আসলে নাস্তা বানানোর কোনো এনার্জি ছিল না, তো ভাবলাম যে পাউরুটি দিয়েই আজকে কলাতে ওরা বিকেলে নাস্তা করে নিক। তো হঠাৎ করে আবার রেসিপিটা মাথায় আসলো। তো দেখতেই পাচ্ছেন আমি 8 পিস পাউরুটি নিয়েছি। নেওয়ার পরে আমি যে পাশের যে অংশটা থাকে সেটা কিন্তু কেটে নিচ্ছি। এটা কেটে নিলে কি হয়, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এটা না কাটলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলোই কাটা হয়ে গেছে। তো এখানে আমার যে বলছিলাম না কলা নিয়ে আসছিলাম, আর বাসায় কলা থাকলে তো জানেনই বাচ্চারা কলা খেয়ে ফেলে। তো দুটো কলাই বাকি ছিল, তো এই দুটো কলা দিয়েই আমি এই রেসিপিটা বানিয়ে নিব। তো এবার আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যেহেতু কলা আমার খুব বেশি নেই, দুটো কলাই ছিল বাসার মধ্যে। তো সবগুলো আমি কেটে সাইডের অংশটিকেও কিন্তু ফেলে দিয়েছি। তো এখানে আমি তুলে নিলাম বাটির মধ্যে। চলে আসছে আমি চুলায়। এখানে আমি দিয়েছি হচ্ছে বাটার। বাটারের পরিবর্তে তেল অথবা ঘিও দিতে পারেন, তো আমি বাটারটা ইউজ করেছি।
তো বাটারটা গলে যাওয়ার পরে এখানে আমি যে পাউরুটিগুলো রেডি করে রেখে দিয়েছিলাম, এটা আমি যে দুধের মধ্যে আর ডিমের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা রেডি করা যায়। এইরকম রেসিপি বানিয়ে বাচ্চাদের টিফিনে দিবেন, সকালের নাস্তার জন্য খাবেন, খুবই হেলদি আর খুবই মজার খেতে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কিন্তু রেডি করে নিলাম। তো আরও একটা রেডি করছি। তো মোটামুটি যেহেতু আমার 8টা পিস ছিল, তো আমাদের তিনজনের জন্য বেশ ভালোই হয়েছিল। আর বাকিটুকু আমি এর উপরে ঢেলে দিলাম। তো এক পাশে হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিচ্ছি। আর চুলাটা কিন্তু খুব বেশি জোরে রাখা যাবে না, মিডিয়ামের চাইতেও কমে রাখতে হবে। তো আবারও একটু বাটার দিয়ে দিচ্ছি আমি। তো দুটো সাইড তো আমার হয়ে গেছে। তো আমি উল্টে পাল্টে দেওয়ার পরে যে পাশের যে সাইডগুলো আছে এভাবে আমি, আর চুলাটা কিন্তু একদমই জোরে রাখা যাবে না, ফুল হিটে একদম নর্মাল করে চুলাটা রাখবেন, কারণ পাউরুটি সিদ্ধ হতে অত সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? তো খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। তো আমার বাসায় সসও শেষ হয়ে গেছে, একটা প্যাকেট বাকি ছিল, তো উপরে একটু দিয়ে দিলাম। আর একদমই জুসি, একদম ডেজার্টও বলতে পারেন, নাস্তাও বলতে পারেন। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।